ভাই শুধু আশি টাকা থ্রি পিস ভাই, মাত্র আশি টাকা। এই যে আশি টাকা, এই যে আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা।
ভাই কি কোন ভাই? আশি টাকা থ্রি পিস ভাই,
জি ভাই, মাত্র আশি টাকা, আশি টাকা, এই যে আশি টাকা। ভাই পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। যারা বেশি শেয়ার করবেন তারা পাকিস্তান থ্রি পিস ফ্রি দিন ভাই, একটা থ্রি পিস ফ্রি ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী পাবে। গোল আহমেদ, ওয়াও, প্যাটেলের মধ্যে দেখুন কারচুপির কাজ।
জি ভাই, ভাই গলার মধ্যে প্যাটার্ন সিকোয়েন্স, বাকি অরিজিনাল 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 পাকিস্তান ডিজিটাল পেয়ে ডিজ ভাই, মুসলিম কাপড়ের মধ্যে বাটিক।
ওরে ভাই পাকিজা পাকিস্তানি ভাই, ওয়াও ম্যাজিক বল, মাশাআল্লাহ। চন্দ্রী বাড়ি কোনো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবার চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই এগুলো কি ভাই?
জি ভাই, সব পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিস ক্লাসিক ক্লাসিক গুলো সব পেটি পেটি ভাই, পেটি পেটি ভাই।
ওরে ভাই সব দিক ভাই পেটি পেটি ভাই, পেটি পেটি বাইন্ধে রাখছেন নাকি ভাই?
আজকে ভাই অফার দিব ভাই, কঠিন অফার দিব একটা।
তার মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে ভাই,
জি ভাই, সব পাইকারি ভাই, খুচরা বলতে কোনো শব্দ নাই ভাই।
তার পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবে,
জি ভাই, আমার দোকান আসলে খুচরা দিতে পারবো, দুই তিনটা নিতে পারবো, দোকান আসতে হইব, কিন্তু নিতে পারবে।
ভিডিও দেখে দোকানে আসলে নিতে পারবে।
কিন্তু কুরিয়ানে ভাই খুচরা নাই, মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা, মিনিমাম তিন থেকে পাঁচ হাজার ব্যবসা শুরু করতে পারবে এবং সব পাইকারি দামে পাবে।
ও তিন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, পাইকারি দামে পাবে।
জি ভাই, মাত্র আশি টাকা শুরু করবো ভাই, মাত্র আশি টাকা ভাই।
কি করেন ভাই? মাত্র আশি টাকায় ওয়ান পিস নাকি ভাই?
এই বছর ভাই দুই হাজার চব্বিশ সালে থ্রি পিস ভাই, দুই হাজার চব্বিশ সাল দেশ স্বাধীন হয়েছে ভাই, স্বাধীন দেশ স্বাধীনের উপলক্ষে আচ্ছা শুধু আশি টাকা থ্রি পিস।
ওয়ান পিস না থ্রি পিস? তাই নাকি ভাই? কি কন ভাই, আশি টাকায় থ্রি পিস?
জি ভাই, শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
ও ভাই যারা আসবে তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন ভাই।
এটা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ছয় নম্বর গলি, পঁচাশি নম্বর দোকান, Muskan fashion house.
Muskan fashion house, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এছাড়া যারা আসতে না হবে তারা চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবে।
চৌষট্টি জেলা নিতে পারো, কন্ডিশনে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, আমরা কুরিয়ানে পাঠা দিব মালটি।
তো দর্শকদের জন্য আজকে শুরুতে কি হবে ভাই?
আশি টাকা তো শুরু ভাইয়া, এই যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি। কি কোন ভাই?
এই যে ভাই ওড়না সেওলা সব আছে ভাই, এই যে সব আছে, মাত্র আশি টাকা থ্রি পিস, মাত্র আশি।
সব আছে ভাই, মাত্র আশি টাকা থ্রি পিস।
আবারও বলি ভিউকে সবাইকে বলতেছি ভাই, অনুরোধ করে বলি, ভিডিওটা পুরো দেখবেন, টানবেন না, তাই না পুরো পাঁচ মিনিট দেখেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কত রেট।
অবশ্যই,
প্রত্যেকটা আমরা রেট বলে দিচ্ছি, আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে বুঝবেন না কোনো ক্ষেত্রে ভাই, সব দেখতে হবে।
জি জি, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। জি জি, তারপর ভাই
এই যে ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, সব প্যাকেজ বাই প্যাকেজ, দশটা নিতে পারেন, পাঁচটা নিতে পারবেন, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, তার প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, তাই নাকি ভাই?
দিয়ে এটা গেলাম ভাই, ওড়না সালা সব আছে কিন্তু ভাই, থ্রি পিস কিন্তু ভাই, বুটিক্স। জি ভাই, সব বুটিক্স।
সম্পূর্ণ থ্রি পিস দেখেন, ওয়াও
এই যে ওড়নাটা বিশাল বড় হবে, এই যে দুইশো পঞ্চাশ টাকা।
অস্থির, ফুল দুইশো পঞ্চাশ টাকা
জি ভাই, এই যে আরেকটা দেখি সুতি থ্রি পিস, সুতির মধ্যে ভাইয়া, এই যে এই যে সুতি থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
সুতির মধ্যে। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা কত ভাই? মাত্র দুইশো আশি টাকা,
ওড়নাটা বিশাল বড় হবে ভাই।
তাই নাকি ভাই? কয় হাত হবে ভাই?
জি ভাই, সাড়ে চার দেবো ভাই।
সাড়ে চার হাত।
জি ভাই, দুইশো আশি টাকা দাম কম তো ভাই, দাম অনুযায়ী ওড়না দিচ্ছে ভাই। জি ভাই, মিথ্যা কথা বলবো না ভাইয়া।
উন্না দিচ্ছে আর কি। এই দেখুন সাড়ে চার হাত, দেখেন কত বড়, তাও বড় সাইজ পাচ্ছেন আশি টাকা।
এই যে সাড়ে চার ওড়না, ওড়না তো আবার বড় আছে ভাই, মাত্র দুইশো আশি টাকা। জি ভাই, এই যে একটা জয়পুরি দেখেন, জয়পুরি
এরপরে জয়পুরি, জয়পুরের মধ্যে দেখুন ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ হবে ভাইয়া। এই যে কালার, প্রচুর কালার আছে ভাই, হ্যাঁ প্রচুর কালার আছে, সামনে বিভিন্ন বিশটা রূপে কালার হবে ভাই, ডিজাইন হবে পাঁচটা, বিশটা রূপে কালার হবে ভাই।
ওয়াও একদম ফ্রি সাইজ, কালারটা দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন কালার হবে তাই তো ভাই? তাই পুরা পাঁচ হাত।
ওনারা পাঁচ হাত পুরো হবে ভাই। জি ভাই, এই যে পুরো পাঁচ হাত হবে, চলা সুতা পিন হবে, চলা সুতা মাত্র ভাই তিনশো দশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট তিনশো টাকা রাখবো ভাই, তিনশো টাকা।
এই দেখেন ওয়াও প্রিন্ট হবে তাই তো? মাত্র তিনশো টাকা,
যারা প্যাকেজ নেবেন অবশ্যই দশটা পাঁচটা নিতে পারবেন প্যাকেজ।
তাই নাকি?
জি ভাই, জি। আর বাইকে দশটা দিতে পারবে, আর বাইকেও নিতে পারবে, সমস্যা নেই।
প্যাকেজ এছাড়া দশটা ডিজাইনে দশটা নিতে পারবে। এই দেখেন, এটা ভাই কি ক্লাসিক লোন, মাশাআল্লাহ দেখেন পিওর সুতি ভাই।
এটা ভাই ক্লাসিক লোন। জি ক্লাসিক লোন ভাই, পিওর সুতি, পিওর সুতি। ওনাটা বিশাল বড় হবে, ব্যাক সাইড ওনাটা বিশাল বড় হবে, পাঁচ হাত না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? রঙ্গস থাকবে তো ভাই?
আমার মাল যদি ছয় মাস পর্যন্ত গ্যারান্টি ভাই, এক্ষেত্রে ছয় মাস পর্যন্ত গ্যারান্টি।
দেখেন
যদি না বিক্রি করতে পারবে যে কোনো সবজি চেঞ্জ করতে পারবে।
দেখেন, ওয়াও কত দিচ্ছেন এটা?
মাত্র দুইশো তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। দেখেন ক্লাসিক লোনের মধ্যে
জি ভাই, পাঁচ হাজার টাকা মাল নিবে, যদি ভাই চার হাজার টাকা মাল বিক্রি না করতে পারে অবশ্যই চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
তা এক্সেসের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করতে মিনিমাম ছয় মাস সময় হবে। এই যে ভাই আরি ভাই, আরি ব্যাক সাইড সামনে সব জায়গায় আরি আছে, এই যে সব সাইডে অল ওভার বডিতে আরি, ওনারা সব আরি ভাই, ওনা সব আরি, এই যে ওনা টাসেল থাকবে ভাই, এই যে টাসল সবাই
ওয়াও আরি মাশাআল্লাহ, অল ওভার আরি, তাই তো ভাই? তাই নাকি? উইথ টার্সেল থাকবে নাকি ভাই? দেখেন আরি কাজের মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে। ওয়াও ফুল নামাজ না একদম।
পুরো পাঁচ হাত নড়বে, সামনে পিছনে সব জায়গায় আরি।
কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাই।
মাত্র চারশো দশ টাকা।
এই যে পাকিস্তানি গুলাম মেথ। হ্যাঁ জি ভাই, এটা মাস্টার কপি কিন্তু ভাই, অরিজিনাল না।
পাকিস্তানি গুল আহমেদ, তাই নাকি? ও কপিটা হবে।
জি কপিটা ভাই গুলাম মেথ ভাই।
এই দেখেন ওয়াও গোল আহমেদ কপিটা পাবেন
জি দশ পিস নিলে পরে বাড়তে হবে পাঁচ হাজার দুশো টাকা, এক পিস নিলে পাঁচশো বিশ টাকা। জি যারা দোকানে আসবে দুই তিন পিস দিতে পারবে, কিন্তু কুরিয়ারে দুই তিন পিস দেওয়া যাবে না ভাইয়া।
পাঁচশো বিশ টাকা। জি
আবারও বলতেছি মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
মাল নিতে হবে আর কি, তবে অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই? জি জি। এই দেখুন, তো উন্নাটাও দেখেন রঙ্গস্থ থাকবে, তাই তো?
এই যে ওনাটা বিশাল বড় হবে ভাই, প্রত্যেকটা রঙ গ্যারান্টি আছে ভাই। যে মাল রং যাবে মজুর সুবিধা দিয়ে দেবো গ্যারান্টি ভাই।
প্রত্যেকটা রঙ্গস্থ থাকবে দেখুন, তাই নাকি?
জি ভাই অবশ্যই ভাই, পাঁচ হাত ছয় মাসের গ্যারান্টি, এক্ষেত্রে ছয় মাস গ্যারান্টি পাবে।
ওয়াও ছয় মাসের গ্যারান্টি পাচ্ছে আর কি।
বিক্রি না কত চিন্তা, এটা ভাই কালামকারি।
এটা কি ভাই কালামকারি?
জি ভাই প্যাটেল।
ওয়াও প্যাটেলের মধ্যে দেখুন, ওয়াও অস্থির কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে ভাই, ওনাটা বিশাল হবে।
ডিজাইন হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
জি জি এই যে
আপনার কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে দেখাচ্ছি, তো একটা একটা করে দেখাচ্ছি আর কি।
প্রচুর কালার আছে, পেটি দেখেন প্রচুর কালার আছে।
দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে।
জি যারা বেশি মাল নিতে চান অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে ভালো হবে।
জি, দোকানে এসে একটা একটা করে দেখে নিতে পারবে।
জি একটা একটা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এছাড়া যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন, দেখা দিবেন।
তারা অবশ্যই ভাই অ্যাডভান্স করবেন, আমরা ভিডিওগুলো দেখাই দিব।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, কারচুপির কাজ, অস্থির গ্লাসের কাজ, তাই তো ভাই?
এই যে বুটিক্স কাচুবি কাজ করা আছে ভাই, গলার মধ্যে প্যানেলও কাচুবি কাজ করা আছে, হাতে এটা হাতা ড্যাশটা ভাই থাকবে।
তো উন্নাটা দেখেন,
ওনাটা বিশাল বড় হবে, পাঁচ হাত উপরে হবে, টাসল শুদ্ধ আছে ভাই।
তাই নাকি?
এই যে এই যে টাসল সহ ওনা ভাই, এই যে বিশাল বড়, মাত্র পাঁচশো আশি টাকা পার পিস, পাঁচশো আশি টাকা।
টার্সেল সহ, ওয়াও অস্থির দেখেন, মাত্র পাঁচশো আশি।
এই যে ইন্ডিয়ান বারিজি,
ইন্ডিয়ান বার্জি, ওয়াও দেখেন বার্জির মধ্যে মাশাআল্লাহ।
জি এই যে বিশাল বড়।
এটা উঠবে নাকি ভাই?
না ভাই ছয় মাস গ্যারান্টি ভাই, উঠবে কেন?
ছয় মাস গ্যারান্টি, তাই তো?
অবশ্যই না ভাই, আমার মাল প্রত্যেক প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে, লিখিত দিব ভাই, কেউ যদি স্টেপ না স্টেপ লিখে দিন ভাই, গ্যারান্টি ভাই, বিক্রি না করতে চেঞ্জ করে দিন ভাই।
গ্লিটার গ্যারান্টি থাকবে, তাই তো? মাশাআল্লাহ, তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি। ও দেখেন, এই দেখেন উন্নাটাও দেখেন,
ওনারা দেখাই দিই, অনেক আপুরা তো বলে ওনা দেখাই না, না আবারও বলি ভিডিওটা টানবেন না, না টাইনে পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে একটা ব্যবসার আইডিয়া পেয়ে যাবে আর কি।
জি তাহলে বুঝতে পারবেন, জি ব্যবসা আইডিয়া পাবেন, বুঝতে পারবেন। তারপর ফোন দিবেন, অবশ্যই ব্যবসা আইডিয়া পাবেন, টাকা লাগবে না ভাই, মাল নিয়ে না, তারপর আইডিয়া নিয়ে যাবেন।
জি জি,
ব্যবসা করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা ভাই প্রতি মাসে ভাই ইনকাম করা বিশ হাজার টাকা ব্যাপার না ভাই, ইজি বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
ওয়াও ওয়াও, এটা কি আবার ভাই?
এটা ভাই ইন্ডিয়ানের মধ্যে গুলাম মেথ, ইন্ডিয়ান গুলাম অরিজিনালটা জি, একটা নাম দেয়া ইসলাম মাস্টার কপি, এই যে অরিজিনালটা
ইন্ডিয়ান গোল আহমেদ অরিজিনাল। ওয়াও, এই যে ইন্ডিয়ান গোল আহমেদ অরিজিনালটা পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত দিয়েছেন ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ টাকা পার পিস।
মাত্র ছয়শো বিশ এই পার পিস, মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ,
ওনা দেন বিশাল বড় ভাই, প্রত্যেকটা নামাজ ওনা ভাই, এখন ছোট বলতে শব্দ নেই ভাই, প্রত্যেকটা নামাজ ওনা।
নামার জন্য পাচ্ছেন।
এই যে ইন্ডিয়ান কালামকারী ভাই, জি ভাই,
ইন্ডিয়ান কালামকারী, এই দেখেন ওয়াও, কালামকারী সাইজটা দেখেন দর্শক, একদম বিগ সাইজ দেখেন।
কালামকারী বিগ সাইজ লেখা আছে ভাই, ইন্ডিয়ান কালামকারী আইকে ফ্যাশন লেখা থাকবে ভাই, লেখায় কথা বলবে জি ভাই, লেখায় কথা বলবে।
দেখেন এখানে কিন্তু সিল দেওয়া থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ, প্রত্যেকটা সিল বাই সিল দেখে নিতে পারবেন কিন্তু
সেলোয়ারটা ফ্লেক্সিবল হবে, পাক্কা আড়াই গজ সেলোয়ার হবে, মাইপে নিতে পারবেন, পাক্কা আড়াই গজ, একশো টাকা কম হবে আমার ট্যাফিরি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাক্কা। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
জি ভাই, এই যে কালামকারী মধ্যে সিকোয়েন্স করা ভাই, জি ভাই সিকোয়েন্সের মধ্যে যারা কম দামি সিকোয়েন্স চায়, দামি আছে দামিও দেখাবো, এই যে কম দামির মধ্যে সিকোয়েন্স
সিকোয়েন্সের মধ্যে, যারা সিকোয়েন্সের জি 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 এই দেখেন মাশাআল্লাহ, অল ওভার দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন আপনারা।
অল ওভার বডিতে কাজ করবে, সিকোয়েন্স করা, ওনাটা বিশাল বড় হবে, নামাজও না ভাই।
নামাজ না তাই তো? এই দেখেন
আগের বিরুদ্ধে আপনি বিরুদ্ধে ভাই ছয়শো পঞ্চাশটা ছিল ভাই, আজকে ডিসকাউন্ট দেবো এটার মধ্যে ভাই, আর তিরিশ টাকা কমাই দিন, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
কত দিবেন ভাই? আরো তিরিশ টাকা কম। ওরে ভাই ছয়শো বিশ টাকা, তার মানে দাম কমাই দিয়েছেন সব।
জি জি অবশ্য প্রত্যেকটা মাল কমাই বললাম না ভাই, স্বাধীন খুশির দেশ ভাই, ছাত্র স্বাধীন খুশি, ছাত্র উপলক্ষে ভাই আজকে কমাই দিয়েছে দাম ভাই।
জি ভাই সব দাম কমাই দিয়েছেন আর কি।
জি ভাই, চব্বিশ সালে স্বাধীন, একাত্তর সাল দেই না ভাই, আমি ছোট ছিলাম ভাই, বুঝছেন ভাই, ওইও নাই ভাই।
এই দেখেন ভাই সাইজ, ভাই এইটা কি ভাই?
এটা ভাই পাকিজা অরিজিনাল, অরিজিনাল পাকিজা।
ওরে ভাই পাকিজা, অরিজিনাল পাকিজা, তাই নাকি ভাই?
এই অনেকজনে পাকিজা ভাই চারশোটা দিয়ে দেয়, এরকম কোনো পিলার নাই ভাই, এটা দেখাই তো, এই যে সিল থাকবে, পাকিজা সিল থাকবে অরিজিনাল ভাই।
এই দেখেন ভাই এখানে পাকিজা সিল দেওয়া থাকবে তাই তো ভাই? কত দেবেন ভাই?
দিচ্ছি ভাই, সেল ওনারা দেখায়নি, অবশ্যই কম দিব ভাই।
উন্না দেখা নিবেন। ও দেখেন কত সুন্দর পাকিজার মধ্যে মাশাআল্লাহ, ব্র্যান্ডের একদম।
এই যে ব্র্যান্ডের মাল ভাই, আগের বিরুদ্ধে সাতশো পঞ্চাশটা ছিল ভাই, আজকে মতো ছয়শো নব্বই টাকা, ষাট টাকা কম পার পিসে।
কত দেবেন ভাই? এবার ছয়শো নব্বই, তাই নাকি ভাই?
জি ভাই, ষাট টাকা কম, ছয়শো নব্বই টাকা।
ষাট টাকা কম, ও ছয়শো নব্বই।
এই যে ভাই গাঙ্গুলি, জি
ওয়াও গাঙ্গুলি মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন।
মালটা সামনেতে দেখেন
সে সেমই হবে তাই তো ভাই?
সেম ভাই,
ও দেখেন ওন্নাটা কিন্তু সেম প্রিন্টের হবে।
ওনারা সেম ডিজাইনের, ওনা বিশাল বড় হবে, এই যে পাঁচ হাত উপরে ওনারা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে গাঙ্গুলি, মাত্র ছয়শো নব্বই টাকা।
ওয়াও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত ভাই? ছয়শো নব্বই গাঙ্গুলি।
জি ভাই,
এটা কি ভাই?
এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তান ডিজিটাল পেয়ে যে ডিজিটাল লেখা আছে।
ওয়াও অরিজিনাল পাকিস্তানি ভাই মাশাআল্লাহ। দেখেন এখানে জি জি জি
অনেক জোরে ভাই ফ্যাক্টরি দেখায়, আমার এই ফ্যাক্টরি এই ফ্যাক্টরি, আপনার চাপা বিটাবো না ভাই, আমার নিজস্ব করে ফ্যাক্টরি দেখালে ফ্যাক্টরি হয় না ভাই। এই যে নাম থাকবে এই হ্যাঁ আমার আমিনুল ইসলাম মোহাম্মদ, নামটা মিলাই নিতে হইব, ঠিক আছে।
জি জি এই দেখ আড়াই গজ।
আড়াই গজ সেলোয়ার হইব ভাই, এই যে সেলোয়ারটা খুলে দিলাম ভাই, এই যে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে আড়াই গজ, কেউ সেলোয়ার দেখায় না ভাই, ওনাটা পাঁচ হাত উপরে হইব ভাই।
দেখেন অনেকে বলে ভাই সালোয়ার দেখায় না, কে দেখেন আমরা একটা দেখাই দিলাম আর কি।
এটার মধ্যে তো কালার হবে অ্যাভেলেবল না?
এই যে জি অবশ্যই বিশাল, এই যে কালার দেখেন ভাই, বিশাল কালার ভাই, বিশাল কালার, সব ডিজিটাল, ডিজিটাল মালহা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আমি কালারগুলো দেখাই, এখানে যা আছে সব ভাই দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন ভাই? আটশো
আপনার ভিডিওর জন্য অনলি মাত্র আটশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট।
আটশো বিশ টাকা। দেখেন এখানে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আটশো বিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি।
জি এই যে এটা আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, হিট হিট ডিজাইন চব্বিশ সালের।
ওয়াও, তাই নাকি?
জি ভাই, ম্যাজিক বলটা হিট কালেকশন ভাই।
নিউ কালেকশন আর কি। ওয়াও, ম্যাজিক বল, মাশাআল্লাহ।
জি ম্যাজিক বল, একই রেটের মাল, ঠিক আছে, কালার ডিজাইন ভিন্ন ভাই, সেম রেট, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই আজকের ভিডিওর জন্য ভাই, আজকের ভিডিওর জন্য শুধু তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই প্রতি পিসে ভাই, যা বলা অবাস্তব।
সেম রেট হবে তাই তো আজকের জন্য, তাই তো? এই দেখেন পার পিসে কিন্তু আপনি বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি অবাস্তব ভাই। এই যে ফ্লেক্সিবল সেলার ভাই, এটাও খুলে দিচ্ছি দেন।
এটা খোলাবেন তাই তো?
জি ভাই অবশ্যই ভাই, এই যে এই যে দেন, আর এক না হইলে ফেরত।
একদম রং কস থাকবে গ্যারান্টি। দেখুন কত বড়, তাই নাকি?
এই যে দেন, কার এক হবে দেখছেন, দেখছেন সেলার কই ফ্রি সাইজ হবে ভাই পাক্কা।
এই দেখেন কত বড় সালোয়ার কিন্তু, ফ্রি সাইজ সালোয়ার একদম, তাই তো? প্লাজো বানাইতে পারবে দেখতে কিন্তু।
জি অবশ্যই ভাই।
ও এখন কি ভাই
এখন দেখো একটা কাজ করা মাল দেখো ভাই।
কাজ করা থ্রি পিস?
জি ভাই,
ও দেখেন
এটা আমি একটা অফার দিব ভাই। এই যে বললাম তো চব্বিশ সাল স্বাধীন করছে দেশ ভাই, এই স্বাধীন উপলক্ষে দিব ভাই।
মাশাআল্লাহ, দেখি ভাই একটু। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা কিন্তু।
দেখছেন ওনাটা কাজ করা হবে ভাই, ওনাটা কাজ করা হবে।
অন্য কাজ থাকবে, ও তার মানে বডি প্লাস ওড়না দুইটাই কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
জি ভাই, অল ওভার বডিতে, অল ওভার বডিতে কাজ করা থাকবে। এই যে ভাই এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দেখুন কত দিচ্ছেন ভাই
এটা গত বিরতে পাঁচশো পঞ্চাশটা ছিল ভাই, আজকে আমাদের চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, ষাট টাকা ডিসকাউন্ট।
এবার? চারশো নব্বই টাকা ভাই, ষাট টাকা ডিসকাউন্ট ভাই।
বললাম তো প্রত্যেকটা অফার থাকবে ভাই।
জি জি, এই দেখুন ইন্ডিয়ান বুটিক্স, ওয়াও, গলায় দিয়ে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
এই যে ইন্ডিয়ান বুটিক্স। জি ভাই, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, ওনাটা বিশাল বড় হবে ভাইয়া, একবার পিওর সুতি পাঁচ হাত নামার জন্য হবে।
ওনাটা ওনাকে ভাই শুধু হবে নাকি প্রিন্টের মধ্যে হবে তাই তো?
জি ভাই, আপনার হাতটা ধরে দেখান, এই পিওর সুতি হবে, একবার পিওর সুতি, পাক্কা পাঁচ হাত হবে।
ওয়াও, একদম পিওর সুতির মধ্যে দেখুন, আগে ধরলে বুঝতে পারবে মানুষ আর কি।
জি ভাই, গত বিতে সাতশো ছিল, এবার তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, যদি দোকানে এই অনেক মাল নিতে চান তাহলে আর একটু ডিসকাউন্ট করে দেবো, দোকান যারা আসবেন, যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই পেটি পেটি নিলে অবশ্যই ডিসকাউন্ট দিব, অবশ্যই আরো দিব ভাই।
ও দেখেন, তাই হিউজ পরিমাণ নিলে, পেটে পেটে নিলে একটু ডিসকাউন্ট থাকবে আর কি।
আপনার নাম বলেছিল, তাহলে আপনার ভিডিওর নাম বলেছিল ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজ করার মধ্যে শিমুটেক্সের তাই তো ভাই?
এই যে আরেকটা দেখেন, এটা সিমুটেক্স ভাই, এই যে জি ভাই ইন্ডিয়ান সিমুটেক্স, এটার মধ্যে গুলো কপি আছে ভাই, আমাদের গাউসি আছে, এরা ভাই সাড়ে পাঁচশো বিক্রি করে লাগে।
কপিও আছে তাই তো? তাই নাকি? জি জি,
দেখো সেলার সোয়া দুই গজ, অন্য ভাবে সাড়ে চার হাত। আর আম জি ভাই কপিটা, আর আমার ওনাটা পুরো পাঁচ হাত পাক করবো ভাই।
কপি থাকে পাক্কা পাক্কা।
জি ভাই, এই যে ওনা মাইমেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে ইন্ডিয়ান বিবেক, এটা ক্যাটালগ করবে, এই যে সিকোয়েন্সের মধ্যে, এই যে ইন্ডিয়ান বিবেক
দেখো ইন্ডিয়ান বিবেক, ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের ইন্ডিয়ান বিবেক। ও দেখেন এক ক্যাটালগেই থাকবে তাই তো ভাই?
ক্যাটালগ থাকবে সব খাতো ভাই, তিনটা কালার হবে, দুইজন হবে, ওনাটা আবার টাসেল হবে ভাই।
মাশাআল্লাহ, টার্সেল করা থাকবে আর কি।
হুম,
দেখেন প্রিন্টের মধ্যে দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে স্টকে দেন মাল দেন, এই যে স্টকে দেখান, এটা অনেক মাল আছে ভাই, এই যে নিচে সব সেম, এই যে সব।
এগুলো ভাই সব সেম তাই তো ভাই? স্টক বাই স্টক করা আছে তাই তো?
জি ভাই,
তারপর ভাই
তা ভাই আরেকটা আছে, এক রেটের মাল অনেকটি আছে দেখাচ্ছি। এইটা ভাই ছয়শো পঞ্চাশটা ইন্ডিয়ান বুটিক্স, ছয়শো পঞ্চাশ।
ওয়াও, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান।
জি ভাই, ওনারা ওনারা বিশাল বলো ইন্ডিয়ান ভাই,
ওয়াও দেখেন, এই দেখেন উন্নাটাও দেখায় দর্শকদেরকে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
নামাজিও না হবে, প্রত্যেকটা নামাজিও না হবে ভাই, প্রত্যেকটা নামাজিও না হবে।
প্রত্যেকটা নামাজি।
এই যে
ও আপনার কিন্তু একশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই?
এক হাজার বিশটা অ্যাডভান্স করে তিনের থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে মিনিমাম। আর দোকান আসলে এক দুই পিস নিতে পারবেন।
মিনিমাম নিতে পারবে আর কি। আপনারা যারা ভিডিও দেখে দোকানে আসবেন তারা কিন্তু এক পিস নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক আপুরা বলে বিদ্যুতের দামি মাল দেখাই না, এখন দামি মাল দেখাচ্ছি ভাই, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
দামি মাল তাই তো ভাই? অরিজিনালটা।
জি, আমি ক্যাটালগ সহ দেখাই দেবো ভাই। এই যে অরিজিনাল বুটিক্স পাকিস্তানি
এই দেখেন, ওয়াও, পাকিস্তানে পুরাটা কিন্তু কাজ করা ভাই। দেখেন এখানে কিন্তু সব পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, দেখুন।
ক্যাটালগটা ভাই।
ওয়াও, আমি ক্যাটালগ সহ দেখাচ্ছি আর কি, পাকিস্তানি লেখা থাকবে দেখুন।
এই যে ভাই, এই যে পাকিস্তানি লেখা থাকবে, আরবি লেখা থাকবে। জি ভাই, এই যে ওড়না দেখলে প্রেম ভরে যাবে ভাই, এত সুন্দর না?
তাই নাকি ভাই?
জি ভাই দেখেন।
প্রেমে পড়ে যাবো ভাই।
জি ভাই, আপনি আপনি দিবেন ভাবির জন্য ভাই। এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না ভাই, কাটওয়ার্ক করা আছে ভাই ওনারা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কাটওয়ার্কের কাজ আছে তাই তো ভাই? পুরোটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
জি ভাই, কালার মাত্র ভাই পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো পঞ্চাশ।
মালও বেশি না, স্টক কম, কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা, কিছু সীমিত ভাই এটা।
তারপর ভাই স্টক সীমিত তাই তো ভাই? তারপর ভাই
এই যে একটা হাতের কাজের কাজ করা আছে, মুসলিম কাপড়ের মধ্যে, মুসলিম।
ওয়াও মাশাআল্লাহ, মুসলিম মুসলিম কাপড়ের মধ্যে দেখেন কত সুন্দর।
জি ভাই, ওনারা ওনারা অল ওভার বডিতে কাজ হবে।
এই বাটন থাকবে তাই তো ভাই?
জি, বাটন থাকবে, ওনারা অল ওভার বডিতে কাজ থাকবে ভাই।
বাটন করা থাকবে, পুরোটা কাজ করা।
এই যে পুরো পাঁচ হাত ওনারা, এই যে পাঁচ হাত নামাজ ওনা থাকবে।
ওড়নাটাও দেখেন, ওয়াও দেখেন দারুন, কত বড় একটা ওড়না। কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ।
এই যে ইন্ডিয়ান জর্জেট।
Indian georgette.
জি ভাই,
দেখেন যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত ফোর পিস।
যারা ফোর পিস আর কি, জর্জেট ফোর পিস যারা চাচ্ছেন, জি ফোর পিস।
এই দেখেন,
এই ফলসের কাপড় সুবিধা দেওয়া আছে ভাই, কোনো কিনতে হবে না।
তাই নাকি? ফলস দেওয়া থাকবে তাই তো?
ফলসের কাপড় দেওয়া আছে ভাই, দশ টাকা কাপড় কিনতে হবে না, শুধু বানাবে।
ও তাহলে বানিয়ে পড়লেই হবে তাই তো?
এই যে এই যে ওনার দেখ, ওনাটা বিশাল বড় আড়ি মেয়েদের কাঠা করা আছে ওনাটা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ।
ওয়াও অস্থির একটা কালেকশন। বারোশো পঞ্চাশ টাকা ভাই।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, অল ওভার বডিতে কাজ করা ভাই।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম। দেখুন
এই যে আরেকটা ইন্ডিয়ান দেখেন, সামনে পিছে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, হাতা শুদ্ধ কাজ হবে ভাইয়া।
ইন্ডিয়ান এটা, ওয়াও অল ওভার মাশাআল্লাহ। দেখেন
ওনারা কাটক করা হবে।
কাটওয়ার্কের।
জি ভাই, তারা অবশ্যই লক করবেন, ভিডিওগুলো দেখাই দেবো।
দেখুন যারা নিতে যাচ্ছেন বা
কালার অনেক আছে, এক হাজার বিশটা।
কেউ দয়া করে কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না,
জি, এক হাজার কমে দিবে না, দরা খাবে না, যদি দরা খান আমাদের কিছু করার নাই ভাই, ঠিক আছে?
ঠিক শুধুমাত্র কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
এই যে এক হাজার, জি ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনের নাম্বারে দরা খাবেন, আমাদের কোনো দায় দাবি নেই। এই যে গ্যালাসিক ইন্ডিয়ান,
এই দেখেন ভাই কালেকশন দেখেন ফ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র ওনারা দেখালি, ওনারা না দিলে তো ভাই মানুষ বুঝতে পারবে না কাস্টমাররা, যে কোনটা কিরকম দেখাইলাম ভাই।
উন্নাটা ওরে খোদা, দেখেন উন্নাটা দেখেন অস্থির।
এই যে মাত্র ভাই পনেরোশো পঞ্চাশ টাকা এখান থেকে ডিসকাউন্ট আছে ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একশোটা ডিসকাউন্ট, একশো ডিসকাউন্ট।
ওয়াও তাই নাকি ভাই? চোদ্দশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
এতে গরমের জন্য ভাই বাটিক নিয়েছি, গরমে আরাম বাটিক।
গরমের আরাম, বাটিকের মধ্যে যারা গরম আরাম চাচ্ছেন আর কি।
এই যে জি,
এই দেখুন
এই যে বাটিক Big size, free size হবে, ওন্না সালোয়ার সব হবে।
মাশাআল্লাহ, big সাইজের মধ্যে
এই যে সময়ের জন্য দেখাইলাম না, এই যে ওন্না, এই যে হাতা, এই যে সালোয়ার সব আছে।
সব হবে তাই তো? সেলোয়ার কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই।
দুইশো নব্বই।
এই যারা চন্ডী বাটিক চায়, এই চন্ডী বাটিক,
এরপর ভাই চন্ডী বাটিকের মধ্যে দেখুন সব ধরনের বাটিক কালেকশন পাবে তাই তো?
সব বাটিক আছে ভাই। এই যে চন্ডী বাটিক মাত্র ভাই দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চন্ডী বাটিকের মধ্যে কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এই যে ওন্না সালোয়ার সব আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দেখেন ওড়নাটাও দেখেন, রং থাকবে তো ভাই? রং করে গ্যারান্টি পাবে আর কি।
বাটিকে তো রং জানা ভাই এখন, আগের দিন নাই তো ভাই।
দেখেন
এই যে পাঁচ হাত নামার জন্য হবে ভাই।
পাঁচ হাত নামার জন্য
জি ভাই, এই যে মোম বাটিক।
মোমবাটিকের মধ্যে।
জি ভাই,
এই দেখুন তার মানে সব ধরনের বাটিকের কালেকশন কিন্তু পেয়ে যাবে আর কি।
সব বাটিক আছে ভাই, নাই বলতে শব্দ নাই ভাই। এই যে বাটিক, হাতা এক্সট্রা হবে বাটিক কিন্তু, এটা ব্যাক সাইড আর বেশি সুন্দর ভাই।
ওয়াও মাশাআল্লাহ, এক্সট্রা হবে তাই তো?
এই যে দেখছেন দুই সাইড ভাই, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
ওয়াও, দুই সাইজ দুই পার্ট হবে তাই তো ভাই? তিনশো নব্বই।
এই যে ভাই, আর এই বেক্সিবল বেক্সিবল বাটিক, হুম
বেক্সি দেখুন ফ্রি সাইজ একদম বেক্সি কাপড়ের মধ্যে যারা যাচ্ছেন আর কি।
ফ্রি সাইজ, বেক্সি কাপড়ের মধ্যে যারা গরমের জন্য আরাম ভাই, তাদের জন্য ভাই। এতে
ওয়াও দেখেন কত বিগ সাইজ, সাইজটা দেখেন, গেটটা দেখেন, ওয়াও
বিগ সাইজ, যত মোড়া হবে ভাই, যত মোড়া হবে ভাই। এই যে ওনাটা দেখা দিচ্ছি, বিশাল বড় হবে ওনাটা।
একদম ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা।
বাটিক কিন্তু হাতে আসতে হয় ভাই, ঠিক আছে?
এক্সট্রা হবে তাই তো?
জি, হাতে আসতে হবে।
এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, বিশাল বড়, বিশাল বড় ওনা ভাই।
মাত্র পাঁচশো বিশ।
এই যে একটা আরি বাটিক,
ও আরি বাটিক দেখেন, তার মানে বাটিকের জগতে যা যা সব পেয়ে যাচ্ছে।
জগতে যা আছে সব আছে ভাই, বাটিক বলতে সব শব্দ নাই, সব আছে ভাই।
দেখুন মুস্কান ফ্যাশন হাউস আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন
এই যে আরি বাটিক, মুস্কান ফ্যাশন সব কালেকশন নিতে পারবেন। এই আরি বাটিক মাত্র পাঁচশো বিশ টাকাটাও ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
আরি বাটিকের মধ্যে। দেখুন মাত্র পাঁচশো বিশ টাকা।
জি জি ভাই। ইমরান ভাই, এখন তো সব দাম সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এক মিনিট দেখতে চায় না, এই জন্য ভিডিও শর্ট করলাম।
ও অনেক। জি জি জি
অবশ্যই যারা নিবেন ভিডিও কলে দেখাই দিব, ভিডিও লক করতে দিব। এক হাজার বিশ টাকা এক বাস করবেন না, কুরিয়ান সার্ভিসে মাল দেখাই দিব।
দেখেন দেখেন হিউজ কালেকশন, সব তো দেখাতে গেলে আমার অনেক সময় চলে যাবে। যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়া যারা সরাসরি আসতে চান চলে আসবেন ভাইদের দোকানে।
যারা স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোড নাম্বারে কমার্সের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে পাবেন না, এটা ধোকা ধোকা হইতে পারে, সম্পূর্ণ ধোকা।
কম জি জি সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে আর
স্ক্রিন নাম্বারতে ফোন দিবেন, অবশ্যই পাবেন। আর বিকাশ নাম্বার দোকানদারে বললে ওই নাম্বারে বিকাশ করবেন, অন্য কোড নাম্বার করলে বিকাশ করবেন না।
জি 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 সর্বশেষ ঠিকানাটা বলে দেন আমরা, ঠিকানাটা বলে দেন আমরা।
জি ভাই, এসে গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ছয় নম্বর গলি, পঁচাশি নম্বর দোকান, মুস্কান ফ্যাশন হাউস।